হুম
আর সাথে ওষুধ দিচ্ছে হচ্ছে আপনার টিলকোটিল আর হচ্ছে যে আর্তে ম্যাক্স।
হুম হুম
এটা আমি 21 দিন খাওয়ানোর পরে আবার গেছিলাম, গত সপ্তাহে আবার ওনার কাছে গিয়েছিলাম।
বলেন। হুম
উনি যাওয়ার পরে বললো যে ঠিক আছে চলুক, এখন আবার ওই টিলকোটিল সাথে আবার সাইনোজেন,
হুম
টিলকোটিল আর সাইনোজেন এই দুটো ওষুধ দিচ্ছে আবার 14 দিনের জন্য। বলে 14 দিন খেয়ে বন্ধ রাখ, তারপরে আর 15 দিন পরে আবার দেখাবেন। যাই হোক, এখন কথা হচ্ছে যে ঝুঁকেই করলে উপরে উঠে করলে ঝুঁকে একটু উঁচু হলেই কাজ করতে গেলে হচ্ছে মাজার মধ্যেই ফেটে যায়।
আচ্ছা।
হ্যাঁ, এখন এই যে সমস্যা, পায়ের ব্যায়াম এবং হাঁটুর ব্যায়াম করছে এবং এ করছে।
হুম
এখন এই যে এটা জানার ইচ্ছা যে ওষুধটা প্রায় 2 মাস চলছে, তাই এটার আপনার কাছ থেকে জানতে চাই এ সম্পর্কে আরো কোনো ভালো পরামর্শ, এবং এটা কি আসলে চলতে থাকবে নাকি আমরা আরো সুন্দরভাবে টেক কেয়ার করলে এটা কমিয়ে বা একটু খুব ভালো রাখা সম্ভব কিনা। এরকম
এখন বর্তমানে কি অবস্থা রোগীর? মানে এই যে চিকিৎসায় আগের চেয়ে কতটুকু উন্নতি হয়েছে?
আগের থেকে উন্নতি বলতে হয়েছে একটু, কিন্তু সেভাবে না।
হুম আচ্ছা, জি ধন্যবাদ, আমি উত্তর দিচ্ছি। ওনার ওয়াইফের যেটা হচ্ছে আর্থ্রাইটিস, হ্যাঁ হাঁটু ফুলে যায় আর্থ্রাইটিসে, এটা কমন, আমরা প্রায় রুগী পেয়ে থাকি।
হুম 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 হুম
আর আর্থ্রাইটিস সাধারণত যে সকল আর্থ্রাইটিসগুলো আমরা পেয়ে থাকি এগুলা পেরিফেরাল জয়েন্টগুলা ফার্স্ট ইনভলভমেন্ট করে, বা সাইনোভিয়াল জয়েন্ট।
হুম হুম
সাইনোভিয়াল জয়েন্ট মানে যে জোড়ার মধ্যে সাইনোভিয়াল ফ্লুইড থাকে, যেমন শোল্ডার জয়েন্ট, হাতের আঙ্গুল, বড় জয়েন্ট বা ছোট জয়েন্ট হতে পারে, হাঁটু, হিপ জয়েন্ট, এগুলো বেশি আক্রান্ত হয়, মানে বা প্রাথমিকভাবে এগুলাতে তাদের কষ্টগুলো হয়।
সেটা মানে বড় জয়েন্টগুলো,
তারপরে হয়তো সেকেন্ডারি কার্টিলেজিনিয়াস জয়েন্টগুলো যেমন স্পাইন বা অন্যান্য জায়গাগুলোতেও
তার মানে বড় ছোট সব জয়েন্টেই কিন্তু এটা হতে পারে।
আক্রান্ত হয়। তো ওনার ক্ষেত্রে কিন্তু আর্থ্রাইটিস।
হুম হুম
এখন আর্থ্রাইটিসটা আমরা এর আগেও বলেছি, এটা প্রায় 200 প্রকারের আর্থ্রাইটিস আমরা আইডেন্টিফাই করে থাকি, এবং এই আর্থ্রাইটিসগুলোরও একটা আলাদা স্পেসিফিক চিকিৎসার প্রয়োজন আছে।
হুম হুম
একটা হচ্ছে সিমটোমেটিক চিকিৎসা, মানে আপনার ব্যথা হলে পেইন কিলার বা ফিজিওথেরাপি বা গরম সেক, ঠান্ডা সেক, সকল অনেক কিছুই কিন্তু পৃথিবীতে এখন অথেন্টিক ট্রিটমেন্ট আছে।
হুম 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 হুম
কিন্তু এই আর্থ্রাইটিসটা যদি জেনেটিক্যালি হয় বা আর্থ্রাইটিসটা কোন কারণে হচ্ছে, এটা কি কোনো চিকুনগুনিয়া ইনডিউস কিনা, বা এটা কি অটোইমিউন ডিসঅর্ডার কিনা, বা এটা কোনো সেপটিক কিনা, কোনো ইনফেকশন থেকে হয়েছে কিনা, এই জিনিসটা নির্ধারণ করতে হবে,
হুম হুম মানে এক এক ব্যক্তির ক্ষেত্রে কিন্তু এক এক রকম, মানে এক একটা কারণ হবে আর কি।
কারণ হতে পারে। সো ওইটার মিনিমাইজ করতে হবে। আর পাশাপাশি আপনার এই আর্থ্রাইটিস থেকে আমাদের যে সমস্যাগুলো তৈরি হতে পারে, মানে পরবর্তীতে ব্যথা ছাড়া, যেমন জোড়াগুলা নষ্ট হয়ে যাওয়া, ডিসেবিলিটি হয়ে যাওয়া, মানে মানুষ অকর্মণ্য হয়ে পড়া বা মুভ করতে না পারা, জোড়া নষ্ট হয়ে যাওয়া, এটা যেন না হয়।
হুম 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 হুম। যেমন হাতে যদি হয় সেক্ষেত্রে দেখা যায় যে সে গ্লাসটাও ধরতে পারে না, পানি খেতে পারছে না।
ধরতে পারেন হাতের আঙ্গুল বেঁকে যেতে পারে, হ্যাঁ এটা হয়, হাঁটু বেঁকে যায় বা ফুলে গিয়ে নষ্ট হয়ে যেতে পারে।
হুম হুম হুম
ওই যে সেকেন্ডারি, মানে this is secondary complication, so secondary কোনো হ্যাজার্ড যেন না হয় সেদিকে ট্রিটমেন্ট পাশাপাশি করতে হবে।
hmm hmm
সেটা কি বলা হয় পুনর্বাসন প্রোটোকল, হ্যাঁ পুনর্বাসন চিকিৎসা। সেক্ষেত্রে স্পেসিফিক এক্সারসাইজ ডাক্তাররা দিয়ে থাকে, চিকিৎসকরা আমরা দিয়ে থাকি বিভিন্ন প্রকার পুনর্বাসন ব্যায়াম, এক এক রুগীর এক এক জোড়ার জন্য এক এক বয়সে এক এক রকম আর কি।
হুম হুম।
তো আমার মনে হয় ডাক্তার সাহেব আপনার খুব ভালো একটা প্রাথমিক চিকিৎসা উনি দিয়েছে, ওনার সাথে আবার কথা বলেন যে আরো উন্নত চিকিৎসার জন্য উনি যেন আপনাকে হেল্প করে। আইদার উনি যদি পারে অবশ্যই দিবে, না হলে উনি রেফার করবে। তো আর্থ্রাইটিসের কিছু স্পেসিফিক চিকিৎসা, কিছু ওষুধের ব্যাপার থাকতে পারে, এগুলা ওনার সাথে নেন। পাশাপাশি আপনার বিভিন্ন থেরাপি খুবই ইফেক্টিভ এই সকল ক্ষেত্রে। আর যেহেতু উনি মহিলা মানুষ, ওনার পারিবারিক সামনে ঝুঁকে ঝুঁকে কাজ করতে হয়, এই আর্গোনমিক্সগুলা ওনাকে মানতে হবে। এই যে আমরা বারবার বলছি টেলিভিশনে, পত্রপত্রিকায়, বা রুগীরা আমাদের চেম্বারে আসলে যে আপনি বসা ঠিক করেন, কাজ ধরন ঠিক করেন, ঘর ঝাড়ু দেওয়াটা কারেকশন করে করেন, বা টানা বসে থাকবেন না, এই যে নিয়ম কানুনগুলো, এগুলা পাশাপাশি ওনাকে মানতে হবে।
আমাদের সাথে আরো একজন দর্শক অপেক্ষায় আছেন, আমরা ফোনটি নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ আপা, আমি বামুনবাড়িয়া থেকে বলছিলাম। তো আমার ঘাড়ের সমস্যা কি, অনেকদিন আগে আমার ঘাড়ে একজন একটা ঘুষি দিছিল, এরপর থেকে আমার এই মাথাটা হালকা ব্যথা করে, মানে ঘুষি দিছিল মাথায় আর কি, বাম পাশে।
হুম হুম।
তো ঘাড়ের বাম পাশ হালকা হালকা ব্যথা করে, তারপরে এই বাম হাতটা ঝি ঝি অবশ অবশ লাগে আর কি। তো এরকম হয় আর কি।
আপনার বয়স কত?
তো বয়স 30 বছর আর কি, মানে এই বিদেশে থাকতাম আর কি, তো এখন বাড়িতে আছি।
কি করেন, কাজ কি? আচ্ছা আচ্ছা, ডাক্তার দেখিয়েছেন এখন? মানে কোনো ডাক্তার কিছু বলেছে না এখনো কিছু করেননি?
সমস্যা স্যার আমার বলতে পূর্বেও আরেকটা সমস্যা ছিল পিএলআইডির এই মাজায়, তো তখন ছিল এই অ্যাপ্লাই করছিলাম প্রায় 7 বছর আগে।
বলেন। মাজা, হ্যাঁ
তো মাজারটার ক্ষেত্রে বলছিল যে L5S1 disc ছিল আর কি।
হ্যাঁ,
তো ওইটার থেকে তো আমার ডান পাটা জি জি বারবার অবশ অবশ করতো, কিন্তু ওইটার পর থেকে আমি অনেকগুলো স্যারের সাথে দেখা করছি, তো মেডিসিন অনেক খাইছি, মানে প্রায় 10 থেকে 12 জন স্যারের সাথে দেখা করে মেডিসিন অনেকগুলা খাইছি, বলতে এগুলা খাইলে ভালো থাকি, তারপরে এই পাটা জি জি বারবার অবশ লাগে।
হুম।
ইদানিং আবার নতুন করে এই গাড়ির সমস্যাটা আছে।
আচ্ছা, পায়ের সমস্যা সমাধান হয়েছে না এখনো ওটা আছে?
না, পায়ের সমস্যা বলতে মাজায় বর্তমানে কোনো ব্যথা লাগে না, কিন্তু রাত্রে যখন ঘুমাই না পাটা পাশে অবশ লাগে, তারপরে একটু পাটা নাড়াচাড়া করতে হয়, মানে কাঁপাইতে হয় এক ধরনের, তারপরে একটু বোধ হয় আর কি, আর নাইলে একটু অবশ অবশ ইয়া ব্যথা জ্বালা পোড়া এই ধরনের ফিলিংস থাকে।
পায়ে ঝিঝি করে। হুম, আচ্ছা,
তো ইদানিং বর্তমান সমস্যা হচ্ছে এই মাথাতে আবার গাড়েরতে আবার হাত অবশ অবশ, বাম হাত অবশ অবশ বোধ হয়।
তা বিদেশ কি আর যাবেন না আপনি?
বিদেশ বলতে বর্তমানে করোনার কারণে দেশে বসে আছি, তো এই কারণে আর কি পরবর্তীতে দেখা যাক।
আচ্ছা, মানে ঠিক হইলে যাবেন। আচ্ছা জি, ধন্যবাদ।
হ্যাঁ।
আপনার এখন যেটা করতে হবে, আপনাকে আবার একটা ঘাড়ের এমআরআই করে দেখতে হবে। যেহেতু আঘাত পেয়েছিলেন, তো আঘাত পেলে ওই কোমরে যে টাইপের প্রবলেমটা হয়েছে আমরা পিএলআইডি বলি, সেম ডিস্ক প্রলাপস ঘাড়েও হতে পারে, আঘাত থেকে এটা হয় অনেক ক্ষেত্রে। এর মধ্যে আপনি হয়তো বাইরে গিয়ে কাজ করেন, যেহেতু ওখানকার কাজের ধরন বিভিন্নভাবে করতে হয়, হ্যাঁ, অনেকের অনেক টাইপের কাজ। সো আপনার মনে হয় ঘাড়েরও আর একটা এমআরআই করেন, করার পর আপনি ওখানেও এই জাতীয় সমস্যা পাওয়ার সম্ভাবনাই বেশি, সেম প্রবলেম। এবং দুইটা এট এ টাইমে একসাথে কোনো একজন পুনর্বাসন বাত ব্যথা বিশেষজ্ঞের শরণাপন্ন হয়ে থেরাপি কন্টিনিউ করেন, আইদার হসপিটালে থেকে বা ডাক্তার সাহেব যেভাবে বলে সেভাবে করেন। পাশাপাশি ব্যায়াম করতে হবে, ঘাড়ের ব্যায়াম, কোমরের ব্যায়াম, এরপরে মেনটেন করা যে বসা চলাফেরা বুঝছে, বা বালিশ, স্পেশালি ঘাড়ের ব্যথা বালিশ থেকে বেশি হয়ে থাকে, যে দুটো বালিশ যারা ব্যবহার করে, উঁচু বালিশ ব্যবহার করে, তাদের ঘাড়ের এই জাতীয় সমস্যা হয়। তো এগুলো আপনাকে মেনটেন করতে হবে, মোবাইল ফোনের ব্যবহার মেনটেন করতে হবে। হয়তো দেশে এখন আছেন, সারাদিন বসে হয়তো একটা অ্যান্ড্রয়েড ফোন আপনি হয়তো ইউজ করতেছেন সামনে ঝুঁকে ঝুঁকে, এটা আপনি হয়তো খেয়াল করেন না। একদিকে আপনি পেয়েছেন ব্যথা, আরেক দিক দিয়ে মোবাইল ফোনের কারণে ঘাড়ের প্রবলেমটা আরো বেড়ে যেতে পারে। তারপরে হচ্ছে বালিশের থেকে হতে পারে, তারপরে বাড়িতে হয়তো আবার কোনোভাবে কোনো একটা বোঝা নিলেন বা কোনো কাজ করতে গেলেও হতে পারে। সো এই জিনিসগুলো আপনাকে, যেহেতু আপনার একটা প্রবলেম আছে, সেহেতু আপনাকে এগুলা মেনটেন করে চলতে হবে। পাশাপাশি আপনাকে চিকিৎসায় যেতে হবে, কারণ এটা যদি এখনই এটা না করেন, ভবিষ্যতে দেখা যাবে হয়তো একটা বড় সার্জিক্যাল প্রসিডিউরে হয়তো আপনাকে আবার যেতে হতে পারে।
আমাদের সাথে ফেসবুকে একজন দর্শক সংযুক্ত হয়েছেন, সুমনা সুমি।
আচ্ছা,
তিনি লিখেছেন, পায়ের গোড়ালি ব্যথার জন্য কি করা যায়?
ধন্যবাদ। আসলে সুমনা সুমিকে বলবো যে এইটা নিয়ে কিন্তু আমরা অনেক কথা বলেছি, হ্যাঁ, পায়ের গোড়ালি ব্যথা আর মহিলাদের এটা কমন।
হুম হুম
প্রথম কথা হচ্ছে উনি যদি কোনো হাই হিল ব্যবহার করে থাকে বা শক্ত জুতা ব্যবহার করে, অনেক কারণে মহিলাদের মানে ওনারা করে আর কি, এটা ওনাদের একটা পছন্দের কাজ যে জুতাটা একটু হাই হিল ব্যবহার করা, হ্যাঁ, তো এগুলা করতে পারে, আমাদের কোনো মানে ডাক্তার হিসাবে আমরা না করি না, কিন্তু হিলের ব্যবহারটা হবে যে যেন পিছনে যতটুকু উঁচা সামনে যেন সেম উঁচা থাকে, মানে জুতা এটা একটু দেখতে হবে, মানে পিছনে অনেক বেশি উঁচা সামনে একেবারেই লো, তাহলে কিন্তু এই পায়ের তলার ব্যথা এটা কমন।
হুম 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 হুম। আবার সামনে নিচু। হুম হুম। এই ব্যথাটা আরো বেশি হয়।
এরপর হচ্ছে যদি শক্ত জুতা পায়ে দেয়, মানে জুতার তলাটা সোলটা যদি আপনার খুব শক্ত হয়, তা থেকে কিন্তু পায়ের তলায় ব্যথা হতে পারে।
হুম হুম। শক্ত হয়। হুম
তারপরে ওনার ওজন, উচ্চতা, বয়স কিছু লেখে নেই, অতিরিক্ত ওজন থেকে পায়ের তলা ব্যথা হতে পারে।
হুম হুম
আর এটা নিয়ে আমরা কিন্তু অনেকবারই পায়ের তলার ব্যথা নিয়ে কথা বলছি। তো আমার মনে হয় উনি যদি জুতা কারেকশন করে, আবার হচ্ছে অনেকে বাসায় জুতা ছাড়া চলাফেরা করে বাসায়, নিজের বাসায়, তো সেই ক্ষেত্রে বাসার ফ্লোরটা কিন্তু সবই ম্যাক্সিমাম হচ্ছে হয়তো টাইলস বা মানে হার্ড কোনো সারফেস, তো সেই ক্ষেত্রে অবশ্যই একটা চপ্পল বা পন্স ব্যবহার করতে হবে, সফট জুতা বাসায় ব্যবহার করতে হবে।
হুম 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 হুম। হার্ড। হুম হুম
আর উনি কুসুম গরম পানিতে পা ডুবিয়ে 10-15 মিনিট প্রতিদিন রেখে, এটা একটা আমরা বলি এটা একটা ওয়ান টাইপ অফ হাইড্রোথেরাপি, কুসুম গরম পানিতে পা ডুবিয়ে রেখে নাড়াবে, অনেক দিন করতে পারে।
হুম হুম
আর আমি কিছু পায়ের তলার ব্যায়াম আমার ইউটিউব চ্যানেলে দিয়েছি, যে একটা টেবিল টেনিস বল পায়ের তলা রেখে এটাকে ঘষতে পারে, হ্যাঁ, হালকা প্রেশার দিয়ে, ওটা আমি একেবারে দেখিয়ে দিয়েছি।
হুম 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 হুম
এই এক্সারসাইজগুলো খুবই effective. This is one type of stretching exercise, মানে পায়ের তলা যে ফুটের যে প্লান্টার ফেসা থাকে, ও ফেসাকে স্ট্রেস করলে অনেকাংশে এই সমস্যাটা কমে আসে।
হুম হুম। ব্যথাটা কমে যায়। আমাদের সাথে একজন দর্শক সংযুক্ত হয়েছেন ফোনে, আমরা ফোনটি নিয়ে আসি।
আচ্ছা
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি পাবনা থেকে বলছি, হচ্ছে মিতু নাম।
আচ্ছা,
জি।
আমার সমস্যাটা হচ্ছে আরে বাদ বলছে মেডিসিন ডাক্তার, তো কিন্তু হচ্ছে ওষুধ খাওয়া হচ্ছে, ওষুধ খাওয়ানোর পর ওনার ওষুধ এক মাস খাওয়ানোর পর কিন্তু ব্যথা আবার বাড়ি গেল।
হুম,
বাড়ি যাওয়ার পর হচ্ছে অনেক মানে উনি সবসময় একটা ওষুধ খাইতে বলছিল, কিন্তু ওটা খাওয়ার পরে ব্যথা থাইকেই যায়।
কি
তারপরে হচ্ছে বঙ্গবন্ধু আমার না আরে আরে বাত
কি ওষুধ? ওষুধের নাম বলেন, ওষুধের নামটা বলেন। না না না, যে ওষুধটা খেতে বলে সবসময় সেটার নামটা বলতে পারবেন?
ও স্যালজলিন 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 স্যালজলিন।
সালাজিন। আচ্ছা, সেলজোলিন, ওকে, বলেন দেন।
তো বর্তমানে এখন আবু শাহিনদি দেখানো হচ্ছে পিজি হসপিটালে।
হুম হুম
উনি হচ্ছে দুইটা ইঞ্জেকশন দিছিল আর ওষুধ দিছিল এক মাসের।
হুম হুম
তো দুইটা ইঞ্জেকশন দেওয়ার পর এক মাস আমি মানে সুস্থ ছিলাম, আর ওষুধ খাওয়ার পরেও শেষের দিকে 20-25 দিন হওয়ার পর হালকা হালকা ব্যথা হচ্ছিল, কিন্তু এখন এই এক মাস যাই হয়েছে আমার পায়ের গোড়ালি ফুলে একদম ব্যথা হয়ে গেছে।
হুম হুম হুম
আর মনে করেন রগগুলো জাগিয়ে উঠছে, আর কিছু কিছু জায়গায় রক্ত জমা গেছে।
হুম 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 হুম
আর হচ্ছে গিয়ে সকাল হলে এমন ব্যথা হয় মানে আমি হাঁটতেই পারি না,
হুম হুম হুম।
মানে এখন কিছু কিছু সময় একবারে প্যারালাইজ যেতে হয়ে যায়। কিন্তু এখন এই ইঞ্জেকশনের ছাড়া অন্য কোনো উপায় নাই আমার এই অসুখটা সারানোর।
আপনার ইনজেকশনটা শরীরের কোথায় দেওয়া হয়েছিল? দুটা, যে দুটো?
আমার দুই হাতের মানে উপরে উপরে দিছিল, কিন্তু ইঞ্জেকশনের নাম লিখে দেয় না, উনি ওইখান থেকে ইঞ্জেকশন দিয়ে দিছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নাই। আচ্ছা, এখন আমার কাছে জানতে চাচ্ছেন ইনজেকশন ছাড়া আরো কোনো ভালো চিকিৎসা আছে কিনা, নাকি?
হ্যাঁ, ভালো চিকিৎসা আছে নাকি আমার এই অসুখটা সারানোর, একদম মানে আমি সুস্থ হতে চাই।
অবশ্যই অবশ্যই, জি, ধন্যবাদ আপনাকে।
রিউমাটয়েড আর্থ্রাইটিস ওনার, যেটা হচ্ছে, এবং আরে বাত আর্থ্রাইটিস।
হুম হুম। যেটা উনি বলছেন যে আরে বাত, রিউমাটয়েড আর্থ্রাইটিস।
তো এটা থেকে হচ্ছে জোড়া জোড়া ব্যথা হবে, জয়েন্টগুলো ফুলে যেতে পারে, কারো হাঁটু ফুলে যায়, কারো পায়ের পাতা ফুলে যায়, কারো অ্যাঙ্কেল ফুলে যায়।
হুম হুম
সকালে ঘুম থেকে উঠতে রোগীর কষ্ট হবে, হাঁটতে চলতে ফিরতে। অনেক ক্ষেত্রে রুগী এমনও আমি পেয়েছি যে একেবারেই ইয়াং একটা 30 বছর বয়সের মহিলা দেখতে দেখা যাবে যে 70 বছর বয়স হয়ে গিয়েছে, মানে একেবারে ডিসেবল হয়ে পড়ে, একেবারে বিছানায়।
হুম হুম
এটার মূল কারণটা হচ্ছে রুগীরা হয়তো প্রপার ট্রিটমেন্ট জানে না, পায় না বা হয়ে ওঠে না, আর্থিক ব্যাপার থাকে।
হুম হুম
তারপরে হচ্ছে আপনার একটা ঢাকার বাহিরে একটা রুগী ভালো এই জাতীয় চিকিৎসক পেতেও তার জন্য কষ্ট হয়ে দাঁড়ায়, অনেক ক্ষেত্রে এগুলো হয় আর কি।
হুম হুম
তো আপনার যে সমস্যাটা এটা ক্লিয়ার, রিউমাটয়েড আর্থ্রাইটিস, আপনি ডাক্তার সাহেবের পরামর্শে ওষুধ কন্টিনিউ করেন। আর ইনজেকশন অনেক সময় এগুলার ক্ষেত্রে জোড়াতে ইনজেকশন দেওয়া হয় যদি ডাক্তার সাহেবরা প্রয়োজন মনে করে, তো সেটা অবশ্যই আপনাকে কন্টিনিউ করতে হবে। আর this is a disease modifying, এটা একটা অটোইমিউন ডিসঅর্ডার, হ্যাঁ, সো এটা একটা আপনার জেনেটিক্যাল বলতে পারেন, বংশগত বলতে পারেন। সো এটা খুব সহজেই শরীর থেকে চলে যাবে না, বা আপনি সহজেই পরিত্রাণ পাওয়ার সুযোগ নেই। কিন্তু আপনি যদি চিকিৎসা না করেন তাহলে আপনি আস্তে আস্তে পঙ্গু হয়ে যাবেন, বিছানা পড়ে যাবেন। আপনাকে প্রথমত আপনাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরাটা খুবই ইম্পর্টেন্ট, অস্থির হওয়া যাবে না। চিকিৎসা ডাক্তার সাহেব দিচ্ছে তার পরামর্শে চালান। পাশাপাশি আরও ভালো চিকিৎসা পেতে গেলে আপনাকে হয়তো একজন পুনর্বাসন, বাত ব্যথা, ডিসেবিলিটি হাসপাতাল এই জাতীয় চিকিৎসা কেন্দ্রের শরণাপন্ন হয়ে আপনাকে হয়তো বিভিন্ন থেরাপির প্রয়োজন হতে পারে, বিভিন্ন এক্সারসাইজের প্রয়োজন হতে পারে, লাইফ স্টাইলের প্রয়োজন হতে পারে, এগুলো আপনাকে করতে হবে। এবং এই ট্রিটমেন্ট কন্টিনিউ করলে আপনি ভালো থাকবেন। এবং পাশাপাশি আপনার এই ডিজিজটা থেকে বা ওষুধ থেকে বা কোনো থেরাপি থেকে কোনো সমস্যা হচ্ছে কিনা সেগুলো ফলো আপ করতে হবে, অ্যাসেস করতে হবে ডাক্তারের মাধ্যমে। মানে আপনি একবার চিকিৎসা নিয়ে একবারই ভালো হয়ে যাবেন, আর জীবনও ডাক্তারের কাছে যেতে চাচ্ছেন না, এই আশা করলে আপনার কখনো এই রোগ থেকে আপনি ভালো হবেন না, আরও উপযুক্ত আপনি আস্তে আস্তে আরও খারাপের দিকে যেতে পারেন। আমি আশা করি আপনি বুঝতে পেরেছেন। আপনি ট্রিটমেন্ট কন্টিনিউ করেন, ডাক্তার সাহেবের সাথে আবার কথা বলেন, ফলো আপে থাকতে হবে, ইনশাল্লাহ ইমপ্রুভ হয়ে যাবে। আর শীতে যে এখন শীত ঋতুতে ব্যথা বেড়ে যাবে, সকল আর্থ্রাইটিস রোগীর কিন্তু এখন শীতে ব্যথা বেড়ে যায়, তীব্র থেকে তীব্রতর, স্পেশালি রিউমাটয়েড, অ্যানকাইলোজিং এই রুগীগুলা।
হুম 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 হুম।
এদেরকে আমি বলবো ওনারা যেন গরম কাপড় মানে সবসময় ভালো করে না লাগায়, নাম্বার ওয়ান।
মানে ঠান্ডা যেন না লাগে আর কেন। হুম
আর সকাল আর্লি সকাল, যেমন 10টা 11টা বা 12টার মধ্যে ওনারা কুসুম গরম পানিতে গোসল করে ফেলবে।
হুম হুম
সকালে রোদ উঠে মাঝে মাঝে, ওই রোদটা ওনার শরীরে যদি ওনারা লাগাতে পারে খুবই উপকারী ওনাদের ক্ষেত্রে। গ্রামে গঞ্জে যে ট্রেডিশনাল কাজ করে আসছে বাংলাদেশের মানুষ, যে সকালে আগুন পোহানো, এটা কিন্তু ওনাদের জন্য ইফেক্টিভ।
হুম হুম।
শুধু দুর্ঘটনা যেন না হয়, মানে আগুন পোহাইতে গিয়ে কোনো এই জাতীয় ট্রেডিশনাল ইয়ে করতে হবে।
কোনো দুর্ঘটনা যেন না হয়। আমরা এই আলোচনায় আবারও ফিরবো আরেকটি বিরতি নিয়ে।
আচ্ছা।
প্রিয় দর্শক, এবার নিচ্ছি ছোট্ট আরেকটি বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যে, আমাদের সাথেই থাকুন।